When terrorists are publicly glorified, then such actions.
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে পাকিস্তানকে সরাসরি আক্রমণ করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। নিউ ইয়র্কের স্থানীয় সময় রোববার দেয়া ভাষণে তিনি পাকিস্তানকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের মূল কেন্দ্র বলে অভিহিত করেন। জয়শঙ্কর বলেন, কোনো দেশ যখন সন্ত্রাসবাদকে সরকারি নীতি হিসেবে গ্রহণ করে, সন্ত্রাসীদের আশ্রয় দেয়, এমনকি তাদের প্রশংসা করে, তখন বিশ্বের দায়িত্ব হয়ে যায় তা দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানানোর। তিনি অভিযোগ করেন, স্বাধীনতার পর থেকে ভারত অবিরত সন্ত্রাসবাদের চ্যালেঞ্জ মোকাবিলা করছে, আর গত কয়েক দশকে ভারতে ঘটে যাওয়া বহু হামলার জন্য পাকিস্তানই দায়ী।
Nations who can engage all sides must step up in the search for solutions.
এ সময় পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুরের প্রসঙ্গ টেনে জয়শঙ্কর বলেন, ভারত সব সময় আত্মরক্ষার অধিকার ব্যবহার করেছে, সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িতদের বিচারেও আনা হয়েছে। শুধু তাই নয়, সন্ত্রাসবাদের অর্থায়ন ও আশ্রয় দমনের ওপর জোর দেন তিনি। সতর্ক করে বলেন, যারা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়, শেষ পর্যন্ত সেই সন্ত্রাসবাদই তাদের বিরুদ্ধে ফিরে আসে।